বন্ধুরা দেখেন, গর্তের ভিতর থেকে বাইর করতেছি, দেখেন বাইর করা যাইতেছে না, কি টাইট দেখছেন, অনেক শক্তি, এত শক্তি যে বাইর করা যাইতেছে না। অনেক কষ্ট করে বাইর করছি, দেখছেন নি কি শক্তি, কি শক্তি ভিতরের দিকে চলে যেতে চায়। এই যে দেখেন কি শক্তি রে বাবারে, পা গুলা দেখেন হরান হয়ে গেছে আমি এটা টাইনা বাইর করতে। এগুলো হলো মরুভূমির পানি, যেগুলো সৌদি আরবে খায়। এগুলা 100 রিয়াল বিক্রি হয়, মানে একটার দাম 3000 টাকার উপরে। আমি ধরে রাখছি, লেজের মাঝে বহুত কাটা, ব্যথা লাগে যদি কাটা লাগে। এখন সাইরে দিব যাইব না, দেখছেন, এখন সাইরে দিছি যাইব না। লেজ দিয়ে বাড়ি মেরে, দেখছেন।